নিজের দেওয়ালটা ক্রস করলেই মসজিদ, ঠিক না? আসে তো না। কে ডাকে? কোন আল্লাহ? আল্লাহ নিরানব্বই পদের মালিক আল্লাহ। সামান্য একটা পথ পাইছেন বাড়িওয়ালা, সামান্য একটু পথ পাই হারায় গেলাম। আল্লাহ তো নিরানব্বইটা পদের মালিক হয়ে ডাকে। শুধু আল্লাহ তো না, রহমান রহিম মালিক কুদ্দুস সালাম মুমিন মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত আল জামি ওয়াল গনিয়্যু আল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক ডাকে, তারপরে তো মসজিদে আসে না, আব দেখায় চলে যায়। নারী ওইদিকে মুখ ফিরায় রাখে, তারপরও তো নামাজে আসে না। জান্নাতের চাবি দিতে তো ডাকলো, জীবনটা গড়ার জন্য তো গড়টা মহল্লায় দিয়া দিল। নাইলে আল্লাহ তো কন্ডিশন লাগাইতে পারতেন যে আমার ঘর গুলশান ছাড়া কোথাও হবে না, আসলে আসবি, না আসলে না আস, আমি তোর মুখাপেক্ষী না। আল্লাহ কি আমাদের মুখাপেক্ষী? আ না মনে হয়। হুম, আল্লাহর মুখাপেক্ষী আমরা না আল্লাহ আমাদের মুখাপেক্ষী? হ্যাঁ, ঠেকলে তো সর্বশেষ আল্লাহকেই ডাকে, ঠিক না? হ্যাঁ, না ডাকে না? সবকিছু হারাইয়া হইলেও ডাকে, ঠিক না? হারাইয়া হইলেও ডাকে। আমরা আল্লাহর মোহতাজ, আল্লাহ আমাদের মোহতাজ না। আপনি আল্লাহ চিনেনই না, সেই জন্যই তো নামটা এরকম নিচে আলিফ বাদ দিল আল্লাহ।
আল্লাহ লিখতে প্রথম আলিফ বাদ দেন, তারপরও আল্লাহ আল্লাহ লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। লাম বাদ দিয়া দেন, তারপরও আল্লাহ লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার লাম বাদ দিয়া দেন, থাকবে হু, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। যেদিক দিয়ে দেখবেন ওদিক দিয়ে আল্লাহ আল্লাহই। কি আমরা মুহতাজ, গোরা গেলে সেলুট পাবো, যেমন পাইছে ফেরাউনের কৃতদাসী, এখনো সুগ্রাণ বাহির হয়। বিশ্বাস হয় না? চলেন আমার সাথে নিয়ে যাই, দেখায় নিয়ে আসবো না। জিন্দেগিতে আর পারফিউমে ছোঁয়া লাগাইতে হবে না ইনশাআল্লাহ, আশা করি। কসম খায়া বললেও ভুল হবে না, জিন্দেগিতে আর পারফিউমে হাত দিতে হবে না, একবার যদি ওই গ্রান নাকে ঢোকে। বিশ্বাস হয় না? আমার নাকে আছে, ভিতরে নাক ঢুকায়া শুনতে হবে। অহংকার করে বলতেছি না, আমার নাকে আছে ওই গ্রান। চলেন।